Spiritual Bulletin-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প শুধু একটা গল্প নয়, এটা একটি চেতনার আলো, এক হৃদয়স্পর্শী বার্তা যা আমাদের মনে করিয়ে দেয় মানবতার আসল রূপ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলেছিলেন, যে ব্যক্তি কোনো স্বার্থ ছাড়াই অন্যের জন্য কাজ করেন, ঈশ্বর তার সর্বদাই মঙ্গল করে থাকেন। এই বাক্যটি শুধু দর্শনের কথা নয়, এটা জীবন চালানোর একটা পথ, একটা বিশ্বাস। এই কথাটির গভীরতা বোঝানোর জন্য আমি তোমাদের একটি গল্প বলছি, যা তোমাদের হৃদয়ে দাগ কেটে যাবে। বাবু পাড়ার এক সাধারণ ছেলে, গায়ের রং কালো, পরনে ময়লা জামা, পায়ে ছেঁড়া স্যান্ডেল, কিন্তু চোখে ছিল অদ্ভুত এক আলো, মুখে সব সময় হাসি আর মনে ছিল শুধুই ভালোবাসা। কেউ অসুস্থ হলে বাবুই ওষুধ কিনে দিত, কেউ বিপদে পড়লে বাবুই পাশে দাঁড়াত। নিজের পেটের ক্ষুধা থাকলেও রাস্তায় কুকুরকে খাবার খাওয়াতো। অনেকে বলতো, তোর কি লাভ রে এত কিছু করে? সে শুধু মিষ্টি হেসে বলতো, ভালো লাগার জন্য ভালো কাজ করি, লাভের জন্য নয়। একবার পাড়ার এক বৃদ্ধা হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন। সবাই ব্যস্ত, কেউ এগিয়ে এলো না। বাবুই ছুটে গেল হাসপাতালে, নিজের জমানো কটা টাকায় ওষুধ কিনল। বৃদ্ধা সুস্থ হলেন। তারপর বাবু কিছুই চায়নি, শুধু জানালো, দিদিমা আবার হাঁটতে পারছেন, এটাই আমার পুরস্কার। একদিন এক এনজিও এলো পাড়ায়। ওরা শুনল বাবুর কথা, তাকে পছন্দ করল, পড়াশোনার সুযোগ দিল, কাজ দিল, বাবুকে নিয়ে গেল একটা বড় প্রতিষ্ঠানে। কয়েক বছর পর বাবুই হল সমাজসেবী। বড় বড় শহরে গিয়ে পথশিশুদের জন্য স্কুল বানালো, গরিবদের জন্য হাসপাতাল গড়ে তুলল। কেউ জিজ্ঞেস করল, তুমি তো কিছুই চাওনি, তাও তুমি এত পেলে কিভাবে? বাবু চোখের জল সামলে শুধু বলল, আমি কিছু চাইনি ঠিকই, কিন্তু ঈশ্বর সব দিয়েছেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণের কথাটা মনে রেখো, যে ব্যক্তি কোনো স্বার্থ ছাড়াই অন্যের জন্য কাজ করেন, ঈশ্বর তার সর্বদাই মঙ্গল করে থাকেন। আমরা সবাই জীবনে কিছু না কিছু চাই, টাকা, নাম, সাফল্য, কিন্তু সেই মানুষগুলো সত্যি বড় হয় যারা কিছু না চেয়ে অন্যের মুখে হাসি ফোটাতে ভালোবাসেন। আজকের এই প্রযুক্তির জগতে, এই স্বার্থপর সমাজে বাবুর মতো একটা মন নিয়ে বাঁচা আমাদের সকলের উচিত, কারণ মানুষের সেবা মানেই ঈশ্বরের সেবা। আজ যদি আমরা সবাই ছোট একটা ভালো কাজ করি, কাউকে সাহায্য করি, কাউকে সান্ত্বনা দিই, একটা ফুলের মতো হাসি ছড়িয়ে দিই, তাহলেই হয়তো আমরা বাবুর মতো হিরো হয়ে উঠব কারো জীবনে। তাই বন্ধুরা, ভালো থাকো, ভালোবাসো, ভালো করো, কারণ ভালো করার কোনো বিকল্প নেই। আর মনে রেখো, নিঃস্বার্থ ভালোবাসা, নিঃস্বার্থ সেবা, এই দুই মিলেই সত্যিকারের ঈশ্বর প্রাপ্তি। ধন্যবাদ।